বাচ্চা গোসল করায়, নিজে গোসল কইরা নামাজ কালাম পড়তে পড়তে একদম দেড়টা বেজে যায়। হুম, দেখছেন কি ভঙ্গি করে, ওই যে তোমাকে ডাকে, একবার বাপের দিকে চায়, একবার মামার দিকে চায়, কার দিকে যে যাই বসে বুঝতে পারতেছে না। আম্পায়ার লগে লয়ে লইছে।
আসসালামু আলাইকুম। একটা দুর্ঘটনা শুধু একটা জীবন কেড়ে নেয় না, পুরো পরিবারের সুখও কেড়ে নেয়। তো এমন অনেকে আছে যারা আল্লাহর কাছে চেয়েও সন্তান পায় না, আবার এমন অনেকে আছে যাদেরকে আল্লাহ সন্তান দিয়েও আবার কেড়ে নেয়। তো যে হারায় সে বোঝে সন্তান হারানোর কি যন্ত্রণা।
এই যে দেখেন পাতিলা ভরা বাসমতি চালের ভাত, আর ভিতরে রয়েছে এই যে চাল। তো চাল আমি মেপে নিচ্ছি, কারণ রান্না করা হবে। কি রান্না করা হবে? আজকে রান্না করব বাসমতি চালের বিরিয়ানি।
তো আজকে কড়াইয়ের মধ্যে চাল ধুচ্ছি, কারণ আমার এত আলসেমি লাগতেছে যে আবার ভিতর থেকে হাঁড়ি বের করব, আবার সেটা পরিষ্কার করব, আবার রাখবো। যেন সামনে যেটা পেয়েছি সেটার মধ্যে চাল ধুয়ে নিচ্ছি। দেখেন বাংলাদেশের চালের মতোই চাল থেকে কত ময়লা যায়।
তো আমার ছেলে এখনো নাস্তা করে নাই, তো সে বলছে সে নাকি চা খাবে। তো ছেলের জন্য চা না বানিয়ে বানিয়ে ফেলেছি শরবত, কারণ এত পরিমাণ চিনি দিয়েছি, আর মিশারি কিন্তু চিনি কম হলে খেতে চায় না, এজন্য চিনির পরিমাণ বেশি দিয়েছি। আর বিস্কিট দিয়ে খাবে, এজন্য চিনিটা বেশিই লেগেছে। আর উপরে এলাচ রয়েছে, এলাচ ফেলে দিতে হবে। তো রেডি আমার মিশারির জন্য এক কাপ গরমা গরম চা, সাথে দেব বিস্কিট, টোস্ট বিস্কিট। আবো দৌড় দাও, দৌড় দাও। আরে যে আমাদের মিশরাতুল জজম এখনো ঘুমায়, ওঠে নাই ঘুম থেকে। তো আজকে কিন্তু আমি সকাল সকালে রান্না বসিয়েছি, নাস্তা বানানোর আগে রান্না বসিয়ে ফেলেছি। মানে দুপুরের রান্না চলছে একদিক দিয়ে, আরেক দিক দিয়ে নাস্তাও খাওয়া হচ্ছে। তো মিশারি আজকে অন্য কিছু খাবে না, সে নাকি চা খাবে। তো তার জন্য চা বিস্কিট রেডি করে দিলাম, আর আমাদের জন্য অন্য কিছু বানাবো। আর বাবু এখনও ঘুম থেকে ওঠে নাই, সারা রাত নাকি সজাগ থেকে আর সকালে ঘুমায়। তো এই পাশ দিয়ে মুরগির মাংস কষানো বলেন, রান্না বলেন, সব শেষ। মাংসের যত মশলা আছে সেগুলো তো দিয়েছি, সাথে টক দই দিতে পারি নাই কারণ ঘরে টক দই ছিল না। দুধ আর লেবুর রস মিশিয়ে দিয়েছি এবং টমেটো দিয়েছি, সস দিয়েছি, আরও অনেক উপাদান। এজন্য এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে, যদিও আপনারা ঘ্রাণ পাচ্ছেন না, আমি পাচ্ছি। তো মাংস যেহেতু কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে আমি দিয়ে দিব এই যে ধুয়ে ঝরিয়ে রাখা বাসমতি চাল।
বাবুর্চিরা বাসমতি চালে ভাত, পোলাও কিংবা বিরিয়ানি এত সুন্দর করে রান্না করে, মানে শুধু ভাপের মধ্যে সিদ্ধ করে। বাসমতি চালের মধ্যে কিন্তু পানি কম লাগে, ভাপ লাগে বেশি। অ্যালুমিনিয়াম পেপার দিয়ে মুখটা ভালো করে আটকে দিলে এত সুন্দর করে ভাপে সিদ্ধ হয়, চাল একটাও ভাঙে না। তো চলুন এখন ধীরে সুস্থে চাল আর মাংস একসাথে করে রাখি। আমার কাছে মাংস ভাজাটা বিরক্তিকর মনে হয়, এজন্য মশলার মধ্যে মাংস ভালো করে কষিয়ে তারপরে আমি রান্নাটা করি। এখন চাল ভালো করে ভেজে নিব, তারপরে অল্প পানি দিব। মানুষ শুধু বলবো আল্লাহ রাতে খালি চিকেন বিরিয়ানি খায়, সৌদি আরবের গরুর মাংস আমি খাই না, এর জন্য চিকেন বিরিয়ানিটা রান্না করা হয়। তো ভাজাভাজির কাজ শেষ, এখন কাজ হচ্ছে পানি দেওয়ার। গরম পানি দিয়েছি। গরুর মাংস কিংবা বিরিয়ানি অথবা পোলার মধ্যে কিন্তু কুসুম গরম পানি দিলেই ভালো হয়, তাই না? ব্যাস এতটুকু পানি দিব, এর বেশি পানি দিব না, কারণ কি বলেছিলাম, বাসমতি চাল ভাপে সিদ্ধ হয়। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ আর পাকা মরিচ। উপর দিয়ে দেখেছেন তেলের কালারটা কত সুন্দর দেখা যাচ্ছে। তো আর কথা বাড়াবো না, এখন আমি সরাসরি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
বাবু রাতে না ঘুমালেও আজকে সকালে অনেকক্ষণ ঘুমিয়েছে, একটু আগে মাত্র উঠেছে, তাকে খাইয়ে তার মামির কাছে দিয়েছি। আর আমি রান্না করছি, আর এদিক দিয়ে ভিডিও কলে কথা বলছে বাবুর আন্টি আর বাবুর ছোট মামা আবরার। তো মেয়ের যদি মুড ভালো থাকে এবং পেট ভরা থাকে তাহলে একা একাই খেলবে, কাউকেই ডিস্টার্ব করবে না। তো এদিক দিয়ে তারা ভিডিও কলে কথা বলতে থাকুক, আর ওই দিক দিয়ে আমি আমার কাজকর্ম এবং রান্নাবান্নাও শেষ করে নেই। আর হ্যাঁ, আপনারা কোথাও যাবেন না, পুরো ভিডিওটা কিন্তু দেখে যাবেন।
তো মিশরাত তার আন্টির সাথে কথা বলতেছে, তার আবরার মামুর সাথে কথা বলতেছে। আবরারে বলতেছে আম্মু আম্মু কবে আসবা, তাড়াতাড়ি আসো। তো এই যে মিশারির চা খাওয়া হয়েছে, এখন ধোয়া দেই করি। আর এদিক দিয়েও বেশ কিছু হাঁড়ি পাতিল এগুলো ধোয়া দেই চলছে। আর রান্নার ফাঁকে দেখুন সালাদও কেটে নিয়েছি, শসা, পেঁয়াজ, লেবু, কাঁচামরিচ কাটি নাই, আস্তই রাখছি। তো আজকেও বাবুর পানি বলের মধ্যে নিয়ে নিচ্ছি, ট্যাবের পানি, এবং সেটাও গরম পানি। তবে আজকে কোনো বরফ মিশাবো না, কারণ আজকে আগে ভাগেই পানি বলের মধ্যে রেখে দিচ্ছি, মানে এসির বাতাসেই ঠান্ডা হয়ে যাবে। আধা ঘন্টা পানি খোলা জায়গায় রেখে দিলে কিন্তু এমনিতেই ঠান্ডা হয়ে যায়, এই জন্য আজকে আর বরফ মিশাবো না।
তো এই যে বাবুর পানি, গোসলের পানি দিলাম ঠান্ডা হওয়ার জন্য। আর মিশারিকে দেখা যাইতেছে।
মামা কি রান্না করছো?
কি কি বললা?
কি রান্না করছো?
আইসা দেখে যাও কি রান্না করছি। কেন তুমি কি গ্রান পাইছো? এই যে দেখো কি রান্না করছি। এটার মানে কি বলো?
সালাদ,
সালাতের মানে কি? আজকে কি রান্না হতে পারে?
বিরিয়ানি,
বিরিয়ানি। বিরিয়ানি রান্না হলে আমি সালাদ কাটি, মাংস রান্না করলে সালাদ কাটি না।
আটা।
আরে বাবা, আজকে মাংস রান্না করছি বুঝছো, খাসির মাংস। খাইবে না তুমি?
হুম।
সে বিশ্বাস করতেছে না যে আজকে আমি মাংস রান্না করছি। তুমি কি গ্রান পাইতেছো কিছুর? আচ্ছা দেখে যাও কি রান্না করছে তোমার মামুনি। এই যে দেখো আব্বাজান কি রান্না করছি, এজন্যই তো তুমি এত সুন্দর গ্রান পাইতেছো। এখন একটু আমি উল্টাই পাল্টাই দিই। মাশাআল্লাহ, আজকে দেখেন কত সুন্দর ঝরঝরে হয়েছে রান্নাটা, দেখছেন? মানে আমাদের বাসার বিরিয়ানির গ্রান আশেপাশের সব বাসায় মনে হয় চলে গেছে। মিশারি আইসা পড়ছে ওই রুম থেকে গ্রান শুনা, আমার মায় কি রান্না করে দেখে আসি। আরেকজনে কান্না করতেছে, গোসল করাইতে হইব রে, খাওয়াইতে হইব, আজকে তার ঘুমাইতেই না, যেই ঘুম দিছে। তো দেখেন দর্শক বন্ধুরা, চিকেন বিরিয়ানি রান্না কিন্তু হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিলেও দিতে পারি, কোনো সমস্যা হবে না। এবং ঝরঝরে হয়েছে সেটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আব্বাজান দেখছো কি রান্না করছি?
তুমি আমার সাথে ধোকা করছো।
তোমাকে আমি ধোকা দিচ্ছি?
তুমি বলছো গরুর মাংস রান্না করছো।
আমি বলছি মাংস রান্না করছি, রান্না করে বলছি বিরিয়ানি। সারপ্রাইজ হয়ে গেছে। এটা তো ধোকা না বাবা, এটা হচ্ছে সারপ্রাইজ।
না, আমি আগে বলছিলাম না বিরিয়ানি রান্না করছো।
আচ্ছা তুমি রাইট, আমি রং, ওকে?
হুম।
যাও বোনকে নিয়ে আসো, গোসল করাই দিই। বোন হাজির, মিশারির বোন হাজির গোসল করার জন্য। আর এই পাশ দিয়ে সব শেষে বাবুর জন্য দুধ জাল দিচ্ছি এবং চিনি সহ। আমি কিন্তু দুধের সাথে চিনি দিয়ে দিই, অনেকে আবার দেখা যায় দুধ জাল দিয়ে ফিডারের মধ্যে দুধ ভরে তারপর চিনি দেয়, কিন্তু আমি একসাথেই দিয়ে দিই। তো এদিক দিয়ে দেখেন আজকে ও বল বালতি ভরা কাপড় এবং বিছানার চাদর, বালিশের কভার, কাপড় চোপড় যা আছে সব দিব একসাথে। তো যাই গিয়ে এক বস্তা কাপড় মেশিনে ধুইতে দেই, তারপরের ব্যবস্থা পরে করবো। চিন্তা করতেছি এতগুলা কাপড় কি মেশিনে জায়গা নিব নাকি? মিশারি বলতেছে আল্লাহু আকবার আল্লাহু আকবার। দেখছেন কাপড় বইরা টুবা টুবা। এখন মেশিন ঘুরবো তো এত কাপড়।
তো হে আল্লাহ, কাপড়গুলো যেন ভালো ভালো ধোয়া হয় এবং ধোয়ার পরে মিশারির আব্বু বাসায় আসলে ওনাকে নিয়ে যাব ছাদের উপর কাপড় শুকানোর জন্য। মিশরাতুল জাজাম নাকি মিশারির বোন ইরানি, কি বলবো? আম্মা জান গোসল হাইসা? ও ইরানি, মিশারির বোন ইরানি, গোসল হয়ে গেছে? মাথাও আশ্রয় ফেলছো দেখা যাইতেছে। হুম,
হুম।
এত সুন্দর করে কে সাজাই দিল মাশাআল্লাহ। হ্যাঁ, কপালের ফোঁটাটা শুধু দেয়া হয় নাই না? তো রান্না বান্না শেষ করে মেয়েরে গোসল করাইয়া তেল পানি ক্রিম লোশন এগুলা দিয়া মাথার মধ্যে সুন্দর করে সিঁথি কইরা বাবুর মায়ও গোসল করে ফেলছে। এখন শুধু খাওয়া দাওয়ার বাকি রয়েছে।
তোমার খুশি
তোমার কি রাগ উঠছে আজকে না মনে কষ্ট, কোনটা? হুম,
দুটোই।
দুইটাই। আজকে তার মুড ভালো না, আজকে আকাশের অবস্থাও ভালো না, আমাদের মিশরাতুল জজমের মনের অবস্থাও ভালো না।
হুম।
হুম, দেখছেন নাকি ভঙ্গি করে। হুম, আজকে মনের অবস্থা ভালো না।
হুম। হুম।
এই মিশারির বোন ইরানি। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখন সময় হচ্ছে দুপুর দেড়টা, আর এখন দুপুরের খাবার না, একবারে সকাল দুপুর একসাথে খেতে বসেছি। তো বিসমিল্লাহ করছি, বিসমিল্লাহ। বিরিয়ানি রান্না করেছি, আপনারা দেখতেই পেয়েছেন, এবং সেটা খাচ্ছি। মজাই তো হয়েছে, খুব একটা খারাপ না, মজাই হয়েছে। ঝাল আমার ভীষণ পছন্দ, এবং লেবুর খোসা, কলম্বো লেবুর খোসা আমি অনেক পছন্দ করি। লেবুর রস থেকে খোসাটা আমার কাছে বেশি পছন্দ। এবং সালাদের মধ্যে শসা, গাজর দুইটাই আমার পছন্দ। তো সকাল থেকে দুপুর পর্যন্ত এত ব্যস্ত থাকি যে সকালে নাস্তা করার সময় পাই না। দেখা গেছে সকালে উঠে দুই বাচ্চা সামলাইয়া সকালে নাস্তা বানাইয়া, তারপর দুপুরে রান্নার জোগাড় করে রান্না করতে করতে বাচ্চা গোসল করাই, নিজে গোসল কইরা নামাজ কালাম পড়তে পড়তে একদম দেড়টা বেজে যায়। মানে এর মাঝখান দিয়ে নিঃশ্বাস নেওয়ারও টাইম পাই না। মিশারিকে পড়াইতে হয়, আবার স্কুলের পড়া দিয়ে দেয় বারোটার মধ্যে। তো সব মিলিয়ে এত ব্যস্ত থাকি দেড়টা দুইটা পর্যন্ত। ওই যে দেখেন মেয়ে কান্না করতেছে। তো আলহামদুলিল্লাহ মেয়ে অবশেষে ঘুমিয়েছে। খেতে বসেছি, খাওয়ার মাঝখানে কান্না, ভিতরে কি খাবার যায়? তো হাত ধুয়ে মেয়েকে কোলে নিয়ে আগে ঘুম পাড়িয়ে নিয়েছি, তারপরে বাকি খাবারটা খেয়েছি। তো এখন কতক্ষণ ঘুমায় জানি না।
এদিক দিয়ে আমার বাপজান আল আলিফ মিশারির দুপুরের খাওয়া হয়েছে। আব্বাজান, আজকে খাবারের টেস্ট কেমন ছিল?
নর্মালের মতন ছিল, খুবই সুস্বাদু।
নর্মালের মতোই ছিল, খুবই সুস্বাদু। মানে তার মা প্রতিদিন মজার মজার খাবার রান্না করে, এজন্য তার কাছে প্রতিদিন একই রকম লাগে খাবার। আর সে খাবার খেয়ে এখন কোমল পানীয় খাচ্ছে, মানে তার বাবার কাছ থেকে শিখেছে। যেদিন বিরিয়ানি রান্না করব কিংবা মাংস রান্না করব সেদিন তার বাবার কোমল পানি লাগবেই। তোমার বোন কোথায়? ঘুমাইছে? তো মেয়ে ঘুমাইছে, ছেলে বইসা রইছে, আর আমি দেখি কি করতে পারি এখন। তো দুপুরে খাওয়া দাওয়ার পর সবাই ঘুমে, মিশারির মামি ঘুমায়। তো গিয়ে দেখি কাপড় চোপড় ধোয়া হয়েছে কিনা। আজকেও বল নিয়ে হাজির, কারণ এই যে দেখুন কাপড় ধোয়া শেষ, মেশিন বন্ধ হয়ে গেছে। কাপড় যখন দিছিলাম আপনাদের মনে আছে একদম টুবা টুবা হয়েছিল যে, আর এখন কাপড় ধুইয়া দেখেন একদম তলানিতে পড়ে রয়েছে। তলানিতে পড়লো এখানে অনেক কাপড়, অনেক কাপড় একসাথে প্যাচ লাগিয়ে রয়েছে। তো একটা একটা করে প্যাচ খুলতে হবে, জিলাপির প্যাচ না, প্যাচ খুইলা তারপরে বলের মধ্যে রাখবো। আর মিশারির আব্বু এখনো বাসায় আসে নাই, উনি আসলে তারপর ওনাকে নিয়ে ছাদের উপরে যাব। এই বিছানার চাদর বিছানা থেকে তুলছি, তুললা তারপরে ধুইলাম, আবার শুকাই আনলে আবার বিছাইতে হইব। তো আমি প্রতি সপ্তাহে সপ্তাহে বিছানার চাদর ধুয়ে দিই, আর বাচ্চাদের আমি সবসময় পরিষ্কার রাখতে চেষ্টা করি। এই রে গুড়াগাড়ি কাপড় রে, মিশারের বাপের মোজাই বেশি, ওনার পাঁচ দিনে পাঁচ জোড়া মোজা জমে। তো এই যে দেখেন পুরো এক বল কাপড় ধোয়া হয়েছে। এখন এই কাপড় কে শুকাইতে নিয়ে যাবো গো আব্বাজান?
ড্যাডি।
ড্যাডি, ড্যাডি বলে নিয়ে যাবো। তুমি আঙ্গাইতে পারো? দেখো মাশাআল্লাহ, আমার বাবার অনেক শক্তি হয়েছে, মাশাআল্লাহ, তুমি বেঁচে থাকো বাবা। হয়েছে হয়েছে, নামাও নামাও নামাও, আমার কাজ করতে হবে না বাবা, আমার লক্ষ্মী সোনা, আল্লাহ বাঁচাই রাখুক। ওই যে মিশরাতের মামা একবার বাপের দিকে চায়, একবার মামার দিকে চায়, কার দিকে যে যাই বসে বুঝতে পারতেছে না। বাপের সামনে বাপের কোলেই উঠলো।
সুন্দর লাগতেছে গো।
আমো আয়সা বড় বাবা কাপড় চেঞ্জ করবো, হাত মুখ ধুইব, আচ্ছা।
যাও ফ্রেশ হয়ে নি, হাত আগে ফ্রেশ হয়ে আমি পরে তোমাকে নিতে।
তো এই যে দেখেন বিকেলের নাস্তা বানানো হয়েছে নুডলস, সবার জন্য। মিশারি খাচ্ছে, মিশারির বাবা খাবে, এখনো শুরু করে নাই, আমরাও খাবো। তো মিশারির মামা মামির জন্য বেড়েছে, দাও বাবা দিয়ে এসো, পরে খাও।
তো আমার ভাই এইমাত্র আসছে ডিউটি থেকে। এদিক দিয়ে মামু ভাই গিনায় মাথা দিয়ে ফুটবল খেলতেছে, পা দিয়ে না।
গোল কেমনে দরকার নাকি?
হয় নাই। ই লাগছে।
আহ
ই
গোল দুইটা, একটা, দুই, দুইটা।
হ্যাঁ, আন্দাজে
আহ তো অনিমা সাক্ষী।
একটা তো লাগে নেই।
দেখছো না, একটা আমি
আম্পায়ার লগে লয়ে লইছে।
হ্যাঁ, লম্বা দিকে তোমার মামার
এই লাইট সাইড ভাঙিস না আবার। কেউ গোল দিতে পারে না। তার মানে বোঝা গেল একজন থেকে আরেকজন কোন অংশে কম না, কেউ কাউকে জিততে দিবে না।
গোল
পাক্কা প্লেয়ার।
উপরে তো লাগছে না।
উপরে তো লাগছে।
গোল তিনটা অলরেডি, তুমি তিনটাই দিতেছো।
তাইলে চারটার ওই এডিশনাল দিছে।
আচ্ছা, আমার মোবাইলের সাথে মানে মিশারি রাব্বুর এস টোয়েন্টি ফাইভের সাথে যে ইয়ারফোন দিছিল ওইটা টেস্ট করতেছে এতদিন পরে আইসা, মানে আমরা ব্যবহারই করি না। দেখেন ইয়ারফোন, এটার মধ্যে কি দিছে, কি এক্সট্রা দিছে?
এক্সট্রা যে প্লাস্টিকগুলো
এগুলো তো বাংলাদেশের ইয়ারফোনের মধ্যে আছে, প্লাস্টিক হারাই গেলে এক্সট্রা আবার দেয়। এখন কি চলেনি? ঠিক আছে,
নাম্বার ওয়ান।
কে হারছে কে জিতছে বলো?
আমি জিতছি, মামা আসছে।
তুমি জিতছো, মামাই হারছে, কথা কি সত্যি?
ইয়াস, কারণ মামা হাত লম্বা।
মানে দেখেন এসির মধ্যে ফুটবল খেললা লাল হইয়া গাইমা পানি দিয়া মাথা টাথা কাপড় চাপড় ভিজায় কি অবস্থা হইয়াছে। তোমার মামাইতে কি একটুও গামলো না? তুমি এভাবে গামলা কেন?
মামা কি সোডা আমার মতন এই যে এত খাই।
তার মানে তুমি মনোযোগ দিয়ে সিরিয়াসলি খেলছো আর তোমার মামাই ফান হিসেবে খেলছে না?
হ্যাঁ, মামা শুধু এমনি হাত ধরে আর বড় আটকে দিছে।
ও, তোমার কষ্ট করতে হয়েছে।